প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা তো সকলেই জানেন যে আমি জায়গা জমিন নিয়ে কাজ করে থাকি। তো যারা বাড়িঘর করার জন্য জমি কিনতে চান ব্যক্তি মালিকানা, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে ঢাকা মাওয়া হাইওয়ে রোডের আশেপাশে অল্প পরিমাণে কিছু জমি আছে, সেগুলো আপনারা এসে সরজমিনে দেখে পছন্দ করতে পারেন। যদি আপনাদের ভালো লাগে এবং পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা কাগজপত্র নিয়ে ভালোভাবে উকিল ভেন্ডার দেখিয়ে যাচাই বাছাই করে তারপরে আপনারা আপনাদের বাড়ি করার জন্য সেই জমিটা নিতে পারেন। তো যাদের জমি প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি জায়গা জমির মোটামুটি অল্প কিছু ভিডিও দিয়েছি, সেগুলো কিন্তু আপনারা ঘুরে দেখতে পারেন। যদি আপনাদের কোনো জমি পছন্দ হয় বা কোনো বিষয়ে আপনাদের যদি মানে জানার ইচ্ছে থাকে, তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা কিন্তু সেই বিষয়গুলো জানতে পারবেন। তো যারা এই মাওয়া রোডের আশেপাশে জায়গা কিনতে চান তারা কিন্তু অবশ্যই আসবেন এবং এসে দেখবেন।